ভাতারে মাথা খাও যে।
এটা কেমন কাতা বাহে?
হ্যাঁ, মুই এখানে খাটি সতী।
তাই নাকি?
হ্যাঁ, ওর জন্য মোর মরিসে পতি।
তোমার পতি নাই?
কায় পতি?
তোমার? হ্যাঁ,
পতি না কি কং?
কেন?
পতির কথা কই দাদা, কোনটা পতির কথা কং? হ্যাঁ
কোনটা মানে?
হ্যাঁ,
তোমার কয়জন?
মোর মোর কাহিনী শুনলে তোর ব্রেন শর্ট হয়ে যাবে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, ওই তো দাদা, যদি কং কবে হা বুড়ি চাড়ো উখড়ি উখড়ি কয়।
এটা কেমন করিয়া? আচ্ছা
শুনিব দাদা। হ্যাঁ, ওরা খাং খাং করি মোকে দেখেছে বাবা।
দেখো ছিনি, আমরা তো শনিবারের জন্য আছি।
হ্যাঁ, মোর কতলা পতি জানিস?
কত কিলা বাহে?
দশজন স্বামী মোর, বত্রিশ জন নাং, পনেরো জন বন্ধু আমার বেশি নাই একান।
তাই নাকি? দশজন স্বামী, বত্রিশ জন নাং,
বত্রিশ পনেরো জন বন্ধু আমার বেশি নাই একান।
পনেরো জন বন্ধু, বিষ্ণু একই খান।
হ্যাঁ, বিছনা এক একান। হ্যাঁ, হয়তো কইলে কবে না বুড়িটা করি কয়, কিন্তু হিসাব করে দেখে এলা যে মোর এলা বর্তমান যে ভাতা টাতা নাই, যাই মোর মতন একলাই আছে, মোরে মতন সোগাড়ে আছে।
এটা কেমন কথা? তাই নাকি?
হ্যাঁ, দশজন স্বামী কেমন জানেন?
আচ্ছা কেমন করিয়া? কেমন?
ভাতা টাতা নাই, বাড়ি ঘর নাই, কেন্দিলি পড়িয়েছে, পোড়ার বাড়ির কাজ না করলে খাবার জুটে না।
আচ্ছা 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 আচ্ছা,
দশজন স্বামী মানে এই যে বর্তমানে আলু গড়া চলছে দিন, এই যে দুইটা হাত পাঁচটা পাঁচটা দশটা নগুল, এই যে দশজন স্বামী, এই যে স্বামী দুইটা বেড়াবে, আগত বসেছিল বাড়ি, এলা কাজ না করলে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দশজন স্বামী বত্রিশ জন নাং।
এই বত্রিশ জন নাম তোমার কায়?
ওই জেলা সারাদিনটা কাজ টাজ করিয়া আনিয়া আলু সিদ্ধই হোক কালাই সিদ্ধই হোক বেশ সুন্দর করে ভাত কেনা মাখি টাকি জেলা মুখো ঠেসি দি, এলা সিনেমা দাল্লা কারাং ক্রিং করিস বাপে, এলে বসি খাওয়া, এলে ঠেলি দিবেন তারপর খাবে, নিজে বল খাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হয়তো এই বত্রিশ জন তোমার নাম।
বত্রিশ জন নাং, পনেরো জন বন্ধু।
এই যে পনেরো জন বন্ধু তোমার কায়?
হ্যাঁ, পনেরো জন বন্ধু কায় জানেন?
কায় বাহে?
তোমার চকু কয়টা,
দুইটা, একটা, দুইটা, পাঁচটা,
নাক কয়টা, কান কয়টা, কয়টা হল টোটাল? আর ঠ্যাঙের নগুল কয়টা আছে?
পাঁচটা, পাঁচটা, দশটা।
দশটা। এই যে পনেরো জন বন্ধু, আর বিছনা হয়েছে এখান।
আচ্ছা আচ্ছা, বিছনে এখান, এটা কেমন?
হ্যাঁ, বিছনা এখান কোনখান জানেন? এই যে জিব্বাটা, এই গোটা শরীরটা মানুষের বাড়িতে খাটাং, তারপর চারটা মই ভাত খাং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাছাড়া এই যে এলে মোর ভাতার, এলে মোর বন্ধু এলা, আর এলে ছাড়া মুই এলা চলির পাং না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা পাশা অতি মরেন না, তোমার মাঝে মাঝে কোটে থেকে ভুক্তি আইছেন বাড়ি।
তাই নাকি? এলা কোটে যাবেন তাই?
ওই যে টাকা টিকালেন ওর।
ওই ফোটামারি হামা না দিকে আমার সখী।
হ্যাঁ, ইয়ে ইয়ে তো সখী।
হ্যাঁ।
আমি ডেকেছি তোমাকে, আমি ডেকেছি।
হ্যাঁ বাবা, ইয়ে আমি তুমড়ি আও করে বা আগে।
ফুটা মারি
আমারই তো মুড়ি কোবা ধরছে গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা কি কি বলো কি করলু?
আ ফুটা মারি কৃষ্ণের আমরি তুমি। হ্যাঁ
হ্যাঁ
কছে কি বলে আমি তুমি।
হ্যাঁ, উল্লে উল্লে আও করি। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ আমি দেখেছি।
তোক তো মুই কোনোদিনও নাই দেখো মোর, তুই কাই? হ্যাঁ
ও তুমি আমাকে চিনতে পারোনি?
হুম, তো মুই দেখো নাই কোনোদিনও।
তুমি কোথায় কাজ করো?
মুই আরো কটা কাজ করো।